Malda জেলার মানিকচকে আইসিডিএস সেন্টারে প্রবল বিক্ষোভ। শুক্রবার একাধিক অভিযোগ তুলে কেন্দ্রে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখালেন স্থানীয়রা। এই ঘটনাকে কেন্দ্র করে সাময়িক উত্তেজনা তৈরি হয় মালদার মানিকচকের শেখপুরা মধ্যমপাড়া এলাকায়। বিক্ষোভকারীদের অভিযোগ, তাদের গ্রামের আইসিডিএস সেন্টারে শিশুদের ঠিকঠাক খাবার দেওয়া হয় না, সেন্টার নিয়মিত খোলে না, সপ্তাহে যে কয়েকদিন ডিম দেওয়ার কথা তা দেওয়া হয় না বলে অভিযোগ। সেন্টারের খাবার দাবারের মান অত্যন্ত নিম্নমানের, তাই শুক্রবার তারা সেন্টারে তালা মেরে বিক্ষোভ দেখান। যদিও গ্রামবাসীদের তোলা যাবতীয় অভিযোগ অস্বীকার করেছেন আইসিডিএস সেন্টারের ওয়ার্কার।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
কি
কারণটা আছে যে এই সেন্টারের বিরুদ্ধে অনেকবার এই হয়েছে, অভিযোগ হয়েছে।
হুম
এটা সেন্টার ঠিক মতো চলছে না,
কীরকম চলছে? নিয়ম অনুযায়ী কি চলে না?
নিয়ম অনুযায়ী চলছে না।
কেন?
সেন্টারে সপ্তাহে তিনবার চারবার রান্না হচ্ছে না, ছুটি নিচ্ছে, শনিবার ছুটি নিচ্ছে, ভালো মতো এই ছাতু দিচ্ছে না, বাচ্চাদের ছাতু আছে ছাতু দিচ্ছে না, খিচুড়ি রান্না করছে ভালো করে রান্না করছে না, ভাত রান্না করছে ভাত গন্ধ করছে, ডাল দিচ্ছে না, ওতে তরকারি দিচ্ছে না, কিছু না, কাঁচা ডিম আর শুধু শুকনো ভাত।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এর আগেও কয়েকবার অভিযোগ হয়েছে নাকি?
শনিবারও রান্না হচ্ছে না। এর আগেবারও অনেকবার অভিযোগ হয়েছে, 4-5 বার অভিযোগ হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আমরা এই সেন্টারকে বন্ধ করতে চাই, আমরা অন্য সেন্টার চাই।
অন্য সেন্টার চাইছে কেন? অন্য সেন্টার কেন চাইছে?
এটা ভালো করে ই করছে না, চলছে না। আর বাড়িওয়ালাও আমাদের সঙ্গে খারাপ ব্যবহার করছে।
কীরকম খারাপ ব্যবহার?
আমরা যদি আসি বলি আজকে রান্না হবে না, আমাদেরকে অনেক উল্টা পুল্টা বলছে।
হ্যাঁ,
বেশি ঘন্টা দাঁড়িয়ে থাকলেও বলছে, আমাদের যদি বাচ্চা আসে কোনো কিছু ছুঁয়ে নেয় তাতে উল্টা পাল্টা বলছে। আমাদের বসার কোনো ই নাই, জায়গা নাই নাই।
হুম হুম পড়াশোনা হয় এখানে?
না, কোনোদিন হয় না। ওই মালদাতে থাকে, মালদা থেকে আসে, ওই শুধু ডিম দেয় আর চলে যায়।
পড়াশোনা হয় না।
আর শুধু শুকনো ভাত আর কাঁচা ডিম। কোনোদিন আসে কোনোদিন আসে না।
আচ্ছা, এটা কোনটা কি জানেন?
শেখপুরা মধ্যপাড়া জামা মসজিদের পিছনে।
আচ্ছা, চাইছেন আপনারা আধিকারিকদের কি বলবেন?
আমরা চাইছি যে যেভাবে রান্না হচ্ছে, সরকার যেভাবে দিচ্ছে ওই রকমই দেয়, আর যদি না দিতে পারে তাহলে সেন্টারকে বন্ধ করে দেয়।
হুম, ঠিক আছে। আপনার নাম?
লিজা।
দেখাচ্ছে কেন, কারণটা কি রয়েছে?
আজকে আমাদের ট্রেনিং আছে, 2-3 দিন থেকে ট্রেনিং চলছে আমাদের মানিকচক ব্লকে।
আচ্ছা, হুম,
তো ওই ট্রেনিং এর জন্য হেল্পারকে দায়িত্ব দিয়েছি রান্না করার জন্য, আর আমরা ট্রেনিং এ চলে যাচ্ছি।
আচ্ছা,
9টা থেকে 9:30টার মধ্যে ট্রেনিং আছে আমাদের।
হ্যাঁ,
তো ওই জন্য আমি আর আসিনি। হ্যাঁ, এবার হেল্পার চালাচ্ছে, প্রত্যেকদিন চালিয়েছে, শুধু কালকে চালায়নি। তো আমি বলেছি কি কালকের আর শনিবারের ডিম আমি শনিবারে একসাথে দিয়ে দিব।
আচ্ছা
ওর শরীর একটু খারাপ করেছিল তো।
আচ্ছা,
হ্যাঁ, আর আজকে এখন রান্না করতে এসছে, কিন্তু ওরা বলছে কি না কালকে রান্না হয়নি, ওই জন্য আজকে রান্না চাপাতে দিব না।
কিন্তু বলছে যে মাঝে মাঝে হয় নিজের ইচ্ছা মতো বন্ধ খাবার কি নিম্নমানের?
না স্যার, ওই রকম দাদা কিছু ব্যাপার নাই। ওই রকম আমি প্রত্যেকদিন Malda থেকে আসি, প্রত্যেক দিন আমাকে আরো গ্রামবাসী বলছে কি তুমি রোজ কি করে টাউন থেকে চলে আসছো।
আচ্ছা,
তাই বলছে আমার ডিউটি আছে, আমি তো অবশ্যই আসবো।
খাবার নাকি নিম্নমানের দেওয়া হচ্ছে, ঠিক?
না, যা যা দেওয়ার আছে সবই কিছু আমি পারফেক্ট দিচ্ছি একদম।
আচ্ছা, খাবার নাকি ধুয়ে টুয়ে দেওয়া হয় না, পরিষ্কার করে দেওয়া হয় না?
আমি তো আর রান্না করছি না, হেল্পার রান্না করছে, ও তো নিজেই পরিষ্কার পরিচ্ছন্ন আছে, দায়িত্বে আছে অবশ্যই, আমি দেখছিও, কিন্তু খাবার তো আমি খেয়েও দেখছি।
কিন্তু আপনার তো দেখার দায়িত্ব রয়েছে।
হেল্পারও কোনো কোনো দিন হেল্পারও খাচ্ছে, কোনো দিন আমরাও খাচ্ছি, আমিও খাচ্ছি, কিন্তু এখন রোজা আছে বলে খাইনি।
আচ্ছা, তাহলে গ্রামবাসীরা যে অভিযোগ করছে এ কতটা?
গ্রামবাসী শুধু ওই কালকেটা আমি বলেছি কি শনিবার একসাথে ডিম দিয়ে দিব আর রান্না দিয়ে দিব, তো ওই কালকেটা আমি আসে ওর শরীর খারাপ করছিল, ওই জন্য কালকে রান্না হয়নি। আমি নিজেই বলছি কালকে রান্নাটা আমি শনিবার আর মঙ্গলবার, এই বৃহস্পতিবার একসাথে দিতে বলেছি। বৃহস্পতিবারের খাবার আর শনিবারের খাবার একসাথে কালকে দিতে বলেছি, আগামীকাল।
আচ্ছা, তাহলে গ্রামবাসীরা মিথ্যে বলছেন?
না, গ্রামবাসী সব বানিয়ে বানিয়ে বলছে, এইরকম কোনো একটাও বাস্তব কথা নয়, সব ভুয়ো কথাগুলো বলছে।
ভিতরে কিছু বলছে না। এর আগেও তো বেশ কয়েকবার অভিযোগ উঠেছে এই সেন্টারের বিরুদ্ধে, কেন বারবার অভিযোগ উঠছে কেন?
ও আমার ছেলে একবার অসুস্থ, অনেক অসুস্থ হয়ে গেছিল কি না, তো বাঙ্গালোর গিয়েছিলাম, তো আমি কয়েকদিন ধরে 8-10 দিনের মতো আসতে পারিনি, বাঙ্গালোর গিয়েছিলাম, অফিস থেকে ছুটি নিয়ে নিয়ে গিয়েছিলাম। তো ওরা বলছে মাস্টারনি কেন আসবে না, তো আমি খুবই আমার ছেলে অসুস্থ হয়ে গেছিল।
তো সেই বিষয়ে কি অফিসে জানিয়েছিলেন আপনি?
অবশ্যই জানিয়েছি আমি, এটাও দরখাস্ত দিয়েছিলাম।
তা এখন যে গ্রামবাসীরা বলছে যে সটে দেওয়া হবে।
অবশ্যই দেওয়া হবে, আর দিচ্ছিও, আর দিব।
আচ্ছা, এই সেন্টারের নামটা কি রয়েছে?
শেখপুরের মধ্যে পাড়া।
ঠিক আছে, আপনার নাম?
স্যার আপনার নাম কি আছে?
আপনার নাম?
আমার নাম মাহিদা বেগম, ওয়ার্কার।
কি পদে রয়েছেন আপনি?